ইনজেকশন দেওয়ার পর কাঁপুনি জ্বর, চা**ঞ্চল্য সরকারি হাসপাতালে। বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ইনজেকশন দেওয়ার পরই শরীরে কাঁপুনি, হাত পা ঠান্ডা হয়ে আসা এবং জ্বর, এমনই উদ্বেগজনক ঘটনা ঘটল সরকারি হাসপাতাল বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালের স্ত্রী ও প্রসূতি বিভাগে সোমবার রাতে। অভিযোগ, এক নার্স বেশ কয়েকজন প্রসূতিকে তিনটি করে ইনজেকশন দেন আর তার পরপরই এই উপসর্গগুলি দেখা যায়। ঘটনার জেরে হাসপাতালে তীব্র চা**ঞ্চল্য ছড়িয়ে পড়ে। রোগীদের পরিবারের অভিযোগ, সমস্যা দেখা দেওয়ার পরপরই আত্মীয়দের ওয়ার্ড থেকে বের করে দেওয়া হয়। তবে হাসপাতাল সুপার জানিয়েছেন, এটি সম্ভবত অ্যালার্জিজনিত প্রতিক্রিয়া এবং বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে।
শেখ জালালউদ্দিন, বাড়ি পালিশ গ্রাম।
আপনার বাড়ি কোথায়? এখন কে ভর্তি আছে?
এখন আমার মেয়ে ভর্তি আছে।
তো কি ঘটেছিল কি?
কালকে আমি তো ছিলাম না এতে, আমার স্ত্রী ছিল ওখানে। বলছে ইঞ্জেকশন দেওয়ার পর পরপর তিনটে ইঞ্জেকশন দিয়েছে, তারপরে বলছে সব কাঁপুনি ধরে গেছে, কাঁপুনি জ্বর।
খবরটা কখন পেলেন?
খবরটা আমি আটটার সময়, সন্ধ্যা আটটার সময়।
কি নিয়ে ভর্তি হয়েছে আপনার মেয়ে এখানে?
ওই প্রসব, বাচ্চা হয়েছে, সিজারে বাচ্চা হয়েছে।
বাচ্চা হয়েছে? কবে হয়েছে? কবে ভর্তি করেছিলেন?
শনিবারে সন্ধ্যাবেলায়, শনিবার সন্ধ্যায় বাচ্চা হয়েছে।
হুম। তা
শনি রবি সোমবারে ওই ঘটনাটা হয়েছে।
কালকে খবরটা পেলেন যে এখানে কেউ ছিল না তখন?
কালকে খবর পেলাম। হ্যাঁ, আমার আমার স্ত্রী ছিল।
Bureau report, P B news.
Annapurna medical hall, chemist and druggist. এখানে সকল প্রকার ওষুধ পাওয়া যায়। নবাবহাট মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন six two nine double five two eight six double five অথবা seven six zero two three four seven six nine six.